একেবারে উল্টো চিত্র জাকসুতে। ভোটের মাত্র ৫ দিন বাকি, অথচ ক্যাম্পাসে নেই উৎসবের আমেজ। সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় সকাল থেকে প্রচার ছিল আরও ঢিলেঢালা। প্রার্থীদের অভিযোগ, আচরণবিধির কড়াকড়িতে ম্লান জাকসুর প্রচার।
ছুটির দিনে ঢিলেঢালা প্রচার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু প্রার্থীদের। নির্বাচনের দিন পাঁচেক বাকি, অথচ ক্যাম্পাসে নেই ভোট উৎসবের আমেজ। নির্বাচনী আচরণবিধিতে সভা সমাবেশ ও মিছিল নিষিদ্ধ। কমিশনের অনুমতি ছাড়া সর্বোচ্চ ২৫ জনের বেশি একসঙ্গে জমায়েত হওয়া যাবে না। প্রার্থীরা বলছেন, এরই প্রভাব পড়ছে প্রচার প্রচারণায়।
33 বছর পর একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যে পরিমাণ একটা আমেজ দরকার, আমেজের সৃষ্টি হয়েছে, কিন্তু আসলে কাঙ্ক্ষিত মানের আমেজটা এখনো সৃষ্টি হয় না। তার কারণ হিসেবে আমরা বলতে পারি যে আসলে নির্বাচনী বিধি নিষেধের কারণে এটা হচ্ছে।
আমরা সকল প্যানেল একসাথে মুভ করলেও আমাদের যদি কিছু কাছের ভাই জুনিয়র বা ফ্রেন্ড থাকে তাহলে এটি একটি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
সভা সমাবেশ না থাকায় কিংবা উপস্থিতি বেশি না হওয়ায়, এই বিধিনিষেধ থাকায় নির্বাচনী যে আমেজ, সেই আমেজটুকু উপভোগ করা যাচ্ছে না।
হল ও অনুষদের করিডোরে প্রশাসনের পক্ষ থেকে প্রচারের জন্য পোস্টার সাইনবোর্ড দেওয়া হয়েছে। প্রার্থীদের অভিযোগ, সেখানে লিফলেট ও পোস্টার সাঁটাতে পারেনি অনেক প্রার্থী।
প্রতিটা হলে এবং ফ্যাকাল্টিতে একটা করে বোর্ড দিয়েছে, সেই বোর্ড এত ছোট যে 10 ভাগের 1 ভাগ প্রার্থীও সেখানে পোস্টার লাগাতে পারছে না। 250-র উপরে কেন্দ্রীয় প্রার্থী রয়েছে, তারা কিভাবে করে পোস্টার লাগাবে ওই জায়গাগুলোতে?
তো এইসব লিফলেটে দেখা যাচ্ছে যে পর্যাপ্ত জায়গা হচ্ছে না। এক্ষেত্রে আমরা প্রশাসন বরাবর যোগাযোগ করেছি এবং তারা আশ্বাস দিয়েছে যে বিকল্প ব্যবস্থা রাখবে।
আমি যখন হলে শিক্ষার্থীদের কাছে প্রচারণা করতে যাই, তারা আমাকে জিজ্ঞেস করে, আপু আমার কি ক্লিয়ারেন্স করতে হবে, তাহলে তো আমি ভোট দিতে যাব না।
বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় cafeteria, Tarzan point, transport, Murad চত্বর ও বটতলায় দেখা যায়নি নির্বাচনী প্রচার বোর্ড। দীর্ঘ ৩৩ বছর পর আগামী ১১ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ জাকসু। আর মাত্র ৫ দিন বাকি থাকলেও তৈরি হয়নি কাঙ্ক্ষিত সেই ভোটের আমেজ। নির্বাচনের আচরণ বিধিমালায় বেশ কিছু সীমাবদ্ধতা থাকায় এমনটাই হচ্ছে বলে মনে করছেন প্রার্থীরা। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, সাভার।